শীতের আমেজে শিল্পের ছোঁয়া যেন এই নকশি পিঠায় লেগে আছে। একেবারে এক একটা দেখতে মনে হয় যেমন শিল্পের কারুকাজ, দেখলেই মনটা ভরে যায় আর দেখলেই কিন্তু এত মজার সুস্বাদু পিঠা খেতে মন চায় কার না। যাই হোক, আসসালামু আলাইকুম। আমি সুলতানা আপনাদের সাথে একেবারে নতুন ভার্সনের নকশি পিঠার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার চ্যানেলে জানালাম আপনাদেরকে আবারও স্বাগতম। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ফ্রিজে ডিপ ফ্রিজ থেকে চাল নামিয়ে রেখেছিলাম আগে থেকেই। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম পানি। পানিটা যখন বলক উঠে এসেছে তখন আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তারপরে চালের গুঁড়োটা যে আমি নামিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু আমি কোনো প্রকার নাড়াচাড়া করব না। সম্পূর্ণটা দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর চুলার আঁচটা রেখে দেব একেবারে মিডিয়াম টু লো হিটে। যাই হোক, এই পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, রসালো। আর আমরা কিন্তু সচরাচর কিনে খাই, এখন আর কিনে খেতে হবে না। যদি আমার এই পুরো ভিডিওটা আপনারা দেখেন তাহলে আপনারাও খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের এই নকশি পিঠাটা করে বাসায় খেতে পারবেন বানিয়ে। যাই হোক, আমার কিন্তু এই চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন, এটা স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন। আমার এই চালের গুঁড়াটার উপরে যখন পানি উঠে এসেছে তখন কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এটা ঠান্ডা হতে রেখে দিলাম এক পাশে। আরেক পাশে আমি দিয়ে দিচ্ছি হাঁড়ি। হাঁড়িতে আমি পানি দিয়ে দিলাম। তারপরে আমি যতটুকু পানি নিয়েছি ততটুকু আমি গুড় নিয়েছি। এটা আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আখের গুড়টা দিয়ে করতে পারেন, তবে শীতের পিঠা যেহেতু খেজুরের গুড় দিয়ে কিন্তু ভালো লাগে। যাই হোক, আমি এটা হতে হতে এখন যে চালের গুঁড়াটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি একটু ডো তৈরি করে নিচ্ছি। আর এটা যদি হালকা গরম অবস্থায় মাখেন তাহলে কিন্তু এটা পারফেক্ট হবে, কোনোভাবে দলা পেকে যাবে না। আর পারফেক্ট do যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু যে কোনো ধরনের এরকম পিঠা আপনারা খুব সহজেই বানাতে পারবেন। এপাশে কিন্তু আমার যে খেজুরের রসটা করতে দিয়েছিলাম সেটাই কিন্তু আমার হয়ে গেছে। খেজুরের গুড়ের যে রসটা রেখেছিলাম সেটা হয়ে গেছে। আর আমি এটাকে একটু ঢেকে রেখে দিচ্ছি একটু ভিজা ন্যাকড়া দিয়ে, তা না হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, পিঠা বানাতে তখন সমস্যা হয়ে যাবে।
এখানে আমি কি কি নিয়েছি, একটা কলমের যে উপরের অংশটা সেটা নিয়েছি, একটা ভিজিটিং কার্ড নিয়েছি। এখানে তো আর এরকমভাবে কাটার মতো কিছু নেই ঢাকা শহরে। আর নিয়েছি আমি কুশি কাটা। কুশি কাটা দিয়েও কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা যায়। নিয়েছি টুথপিক নিয়ে তারপর আমি প্রথমে একটা ছোট করে লেচি কেটে নিলাম, নিয়ে তারপর একটা ছোট করে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা বেশি একটা মোটা হবে না, আবার বেশি একটা পাতলাও হবে না। আপনারা স্ক্রিনে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন এটা কিন্তু বেশি একটা মোটা হলেও ভাজতে সমস্যা হবে, ক্রিস্পি হবে না। আর যদি একটু বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ভাজার সময় ভেঙে যাবে, তাই একটু মিডিয়াম করে রেখে দিতে হবে। আপনাদের দেখাচ্ছি আমি স্ক্রিনে কতটুকু মোটা হয়েছে। আর উপরে সব সময় যতবার পিঠা বানাবেন ততবার কিন্তু সয়াবিন তেল দিয়ে নেবেন, তাহলে কারুকাজ করতে সুবিধা হবে। এটা কিন্তু সাধারণত নরসিংদীর একটা ঐতিহ্যবাহী পিঠা, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আমি সব সময় বানিয়ে থাকি, আমার বাচ্চারা আমার ঘরের পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করে এই পিঠাটা। আমি কিন্তু টমেটো সসের যে উপরের মোটকাটা আছে সেটা দিয়ে কিন্তু একটা ডিজাইন করে নিচ্ছি। আর এখানে যদি আমি সবগুলো ডিজাইন আপনাদের দেখাতে যাই তাহলে কিন্তু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। আমার এরকম ছোট ছোট ডিজাইন কিন্তু আমার শর্ট ভিডিওগুলোতে আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর কুশিকাটা দিয়েও কিন্তু দেখুন কত সুন্দর ডিজাইন করা যায়, এটা কিন্তু কল্পনাই করা যায় না, একেবারে খেজুরের কাটার মতো হয় কুশি কাটার ডিজাইনটা। আপনারা চাইলে বাজার থেকে যে কোনো মার্কেটে গেলে কিন্তু আপনারা কুশি কাটাটা পেয়ে যাবেন, হ্যান্ডিক্রাফটের দোকানে এরকম কুশি কাটা পেয়ে যাবেন। আর বাসায় বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা, যে কোনো সময় কিন্তু বাইরে থেকে অর্ডার দিয়ে খাওয়া যায়। তারপরও যদি কেউ বাসায় বানিয়ে খাওয়ায় তাহলে কিন্তু এটার কোনো জবাবই নেই, কারণ নিজের হাতের করা একটা জিনিস বানিয়ে খেতে কার না ভালো লাগে। আমার ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা তো আর বলতে পারবো না। যাই হোক, এই ডিজাইনটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখন যে ভিজিটিং কার্ডটা আছে সেটা দিয়ে কিন্তু আমি এখানে সাইডের যে কেরিটা আছে সেটা আমি ডিজাইনটা করে নিয়েছি। নরসিংদীর মানুষ যারা আছে তারা কিন্তু এরকম একটা স্টিলের কি যেন আছে সেটা দিয়ে ওনারা এটা কাটে এই ডিজাইনটা করে। আর দেখুন ভিজিটিং কার্ড দিয়েও কিন্তু এরকম ডিজাইন করা যায়। যাই হোক, আমি আপনাদের সুবিধার্থে আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি করে। এরকম অনেক ধরনের নান্দনিক সব ডিজাইন কিন্তু এই নকশি পিঠায় উঠানো যায়। আর এখানে আমি টুথপিক দিয়ে করছি পরেরটা। আর এখানে শুং যে আছে সে শুংটা নিয়ে নিচ্ছি, চুলের যে ওঠায়, এটা নিশ্চয়ই অনেকে চিনতে পারেন।
যাই হোক, এরকমভাবে দেখুন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা যায়। আপনারাও চাইলে বাসায় এরকম পিঠা বানিয়ে খেতে পারবেন, কোনো প্রকার ঝামেলাই হয় না এই পিঠাগুলো বানাতে। আর বাচ্চাদের যদি শীতের সিজনে একটু বিকালের নাস্তাও দেওয়া যায় এই পিঠাটা, বাচ্চারাও কিন্তু অনায়াসে খেয়ে নেবে। আর খেতেও কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে আশা করি। তারপরে কলম দিয়ে এরকম একটা ডিজাইন করে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। প্রত্যেকটা পিঠা যেন মনের মাধুরী দিয়ে করা যায়, নিজের ইচ্ছে মতো করা যায় ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন কিন্তু করা যায়। এটা হচ্ছে চোখের একটা আন্দাজ। যাই হোক, আমার এই পিঠাগুলো দেখুন সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। আপনাদের একটু স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন কতটা নন্দনশীল আর কতটা দেখতে ভালো লাগতেছে যে বলার বাইরে। যাই হোক, এটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য চুলায় চলে গেলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে বেশি তেল দিয়েও ভাজা যায়, আবার অল্প তেল দিয়েও ভাজা যায়। আমার তেলটা যখন পুরোপুরি গরম হয়ে গেছে তখন আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। আর প্রথমে তেলটা বেশি হিটে গরম করে তারপরে মিডিয়াম টু লো হিটে দিয়ে কিন্তু পিঠাটা ভাজবেন অবশ্যই, তা না হলে কিন্তু উপর দিয়ে ক্রিস্পি হয়ে যাবে, ভিতর দিয়ে কিন্তু মুচমুচে হবে না। একটু সময় নিয়ে ভাজতে হয়। দেখুন এটা যেন একটা সূর্যমুখী, দেখলেই কিন্তু খুবই ভালো লাগে। এটা আমি উল্টিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাবধানের সহিত করতে হবে, কারণ তেল ছিটে গেলে কিন্তু আবার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, আমার কিন্তু এই পিঠাটা ভাজা হয়ে গেছে, একেবারে পুরোপুরি ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন যে গুড়ের শিরাটা আমি করে রেখেছিলাম সেই গরম অবস্থায় কিন্তু এই পিঠাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে একটু রেখে দেব 2-3 মিনিটের জন্য, 5 মিনিট রাখলেও সমস্যা নেই। আমি হাঁড়িতে আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি, আর ওইদিকে পিঠার ভিতরে খেজুরের গুড়ের রসটা একটু ঢুকলে কিন্তু ভালো থাকবে, ভালো লাগবে। আর খেজুরের গুড়ের যে রসটা করেছি সেটা কিন্তু ঠান্ডা থাকলে সমস্যা নেই, পিঠাটা গরম হলেই হবে। এভাবে আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু আমার একটু কাঁচা কাঁচা আছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন, তাই আমি আরেকটু সময় রাখলাম, রেখে তারপরে আবারও শিরাতে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আবারও এটাও একটু শিরাতে দিয়ে একটু ভালো করে শিরাটা যাতে ঢোকে। আর এটা আমি আবারও বললাম, এটা কিন্তু গরম অবস্থায় দিতে হবে, তাহলে কিন্তু এটার ভিতরে যে খেজুরের রসটা আছে, শিরাটা আছে, সেটা কিন্তু ঢুকবে, তা না হলে কিন্তু ঢুকবে না। আমি এরকমভাবে সবগুলো পিঠে এরকম ভেজে নিচ্ছি আর গুঁড়ে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন। যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজে এর নোটিফিকেশান পেয়ে যাবেন।
যাই হোক, এরকম আরও অনেক ধরনের শীতের পিঠা, অনেক ধরনের ভর্তা, অনেক ধরনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আজ এ পর্যন্ত আর কথা বাড়াবো না, আবারও নতুন আরও ভিডিও নিয়ে আশা করি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, আশা করি ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।